তো আপনাদের সামনে এক আজব কবুতর আজকে দেখাবো। তো একটা কবুতর বিক্রি করার 6 মাস পরে কবুতরটা আমার কাছে আইছে। তো এখন আপনাদের ওই কবুতরটা আমি এখন দেখাবো। এই যে কবুতরটা বিক্রি করার প্রায় 6 মাস পরে প্রায় কবুতরটা আমার কাছে আয়া পড়ছে। আসলে কি কমু, মালিকের প্রতি ভালোবাসা থাকলে যা হয় আর কি। তো আপনাদের সামনে এক আজব কবুতর আজকে দেখাবো। তো একটা কবুতর বিক্রি করার 6 মাস পরে কবুতরটা আমার কাছে আইছে। তো এখন আপনাদের ওই কবুতরটা আমি এখন দেখাবো। এই যে কবুতরটা বিক্রি করার প্রায় 6 মাস পরে প্রায় কবুতরটা আমার কাছে আয়া পড়ছে। আসলে কি কমু, মালিকের প্রতি ভালোবাসা থাকলে যা হয় আর কি।